আমি এখন সাতক্ষীরা থানা মসজিদের সামনে দিয়ে পোশাক মার্কেটের দিকে যাচ্ছি। এখন রোজা শেষের দিকে, ঈদের আগে পোশাক মার্কেটের অবস্থা কীরকম সেটি দেখার জন্য ও আপনাদের দেখানোর জন্য আমি এই পোশাক মার্কেটে এসেছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈদের আগে আজকে ছাব্বিশ রোজা, আর ছাব্বিশ রোজায় পোশাকের মার্কেটে কি পরিমাণ ভিড় হচ্ছে, মানুষ কি পরিমাণ পোশাক কিনতে আসছে সেগুলো আপনাদের দেখাবো। দেখানোর জন্য আমরা চলে এসেছি পোশাকের মার্কেটে, আর এগুলো আপনাদের দেখাবো। এগুলো দেখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমাদের এবার যেরকম ভালো আশা ছিল তার চেয়ে ভালো বেচেছি আমরা। আর ঈদই মোটামুটি খুব ভালোই হয়েছে। আর হলো আমাদের দোকানে মানে ভালো কোয়ালিটির মাল পাওয়া যায়, চিপ রেটে আমরা ভালো কোয়ালিটির মাল দেওয়ার চিন্তা ভাবনা করি সবার। আমাদের ওয়ান ব্যাংকের নিচে আমাদের মিঠু বস্ত্রালয়, আশা করি সবাই আসবেন।
আগের আগের তুলনায় এখন বেচা কেনা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, কাস্টমারও আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, এখন বেচা কেনা ভালো।
ভাই, এখন বেচাকেনা কিরকম কি হচ্ছে একটু যদি আমাদের একটু বলতেন।
বেচা কেনা আলহামদুলিল্লাহ অন্য বছরের তুলনায় এবছর অনেক ভালো, কাস্টমারের সাড়াও আমরা অনেক ভালো পাচ্ছি, সব মিলে আলহামদুলিল্লাহ।
দিন কিরকম বেচাকেনা হয় আপনাদের?
দৈনিক সত্তর আশি এক লাখ এরকম খুচরো বেচা কেনা হয় আমাদের।
এটা কি অন্য স্বাভাবিক সময় নাকি ঈদের সময়?
স্বাভাবিক সময় আপনার তিরিশ চল্লিশ, এখন এক লাখ এক লাখ প্লাস প্রতিদিন আমরা খুচরো বেচা কেনা করি আলহামদুলিল্লাহ।
দোকানের দিকে যাবো।